ইনস্টাগ্রাম দিন দিন এ যেন এক মিনি কট পরিণত হচ্ছে বিশ্বাস হচ্ছে না একবার ইনস্টাগ্রাম খুলুন সার্চ বাটনে ক্লিক করলেই দেখতে পারবেন এক্সপ্লোর পেজে দশটি ভিডিওর মধ্যে আটটি ভিডিও এমন কেউ জামা কাপড় চেঞ্জ করছে কেউ আসছে কিংবা কেউ বডি দেখিয়ে যাচ্ছে আর এই ধরনের ভিডিওতে লক্ষ লক্ষ ভিউজ তো হচ্ছেই আর এতে টাকা পয়সারও কোনো কমতি নেই কিন্তু এর সাথে সাথে কি ঘটছে বা কি ঘটে যাচ্ছে আমাদের এই সমাজে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব তারা এই ধরনের কন্টেন্টকে ক্যারিয়ার হিসেবে বেছে দিচ্ছে তাদের জন্য কি বার্তা থাকা উচিত তখন আমাদের তরুণ প্রজন্মের মেয়েরা বিশেষ করে আঠারো কিংবা কুড়ি বছরের ইয়াং মেয়েরা অনেক সময় আরো কম বয়সে এরা শিক্ষা বা ক্যারিয়ার গড়ার বদলে ইনস্টাগ্রামে সহজ এবং দ্রুত সাফল্যের পিছনে ছুটছে দুঃখজনক ভাবে কেউ কেউ এতে সফল হচ্ছে অল্প বয়সে বাড়ি গাড়ি ব্যাংক ব্যালেন্স সবই হচ্ছে তাদের অন্যদিকে যে মেয়েটি প্রতিকূলতার সাথে লড়াই করে পড়াশোনা করছে ভালো চাকরির জন্য চেষ্টা করছে সে এইসব দেখে হতাশ হচ্ছে তার মনে প্রশ্ন জাগছে কি লাভ হচ্ছে এত পরিশ্রম করে এত সহজে যদি সাফল্য পাওয়া যেত তাহলে কি সেই পথে আমাদের হাঁটা উচিত ছিল না তাহলে কি যত বেশি নগ্নতা তত বেশি সাফল্য এটাই কি আজকের উইমেট এম্পাওয়ারমেন্ট মনে রাখবেন শুধু তরুণ প্রজন্ম নয় অনেক মধ্যবয়সী বয়স্ক মহিলারাও সস্তা সাকসেস পাওয়ার জন্য এই পথেই চলছে নানা ধরনের বিতর্কিত কন্টেন্ট তৈরি করছে তাহলে প্রশ্ন ওঠে এটা কি আমাদের সমাজের জন্য স্বাস্থ্যকর মানে ভাবুন আমি শুধু ইয়াং মেয়েদের কথা বলছি না এটা ভাববেন না শুধু এই জেনারেশনের কথাই বলছি এর মধ্যে আমাদের মা আঙ্কেল আন্টি জেনারেশনেরও প্রচুর আছে যারা সস্তায় সাকসেস পাওয়ার জন্য স্নান করার ব্লগ ভিডিও বেস্টের ভিডিও হালকা ডাবল ডান্স মিটিং কথাবার্তা শোনা বা শোনা নেতেও তারা কিন্তু পিছিয়ে নেই কিন্তু আসল কথা এটা নয় আসল কথা হচ্ছে এই ধরনের জিনিসপত্র যে কোনো একটা জেনারেশনকে চেরি পিকিং করে দেওয়ার জন্য কি যথেষ্ট নয় যারা জানেন না চেরি পিকিং কি তাদেরকে বলছি শব্দটা শুনে নতুন মনে হতে পারে চেরি হচ্ছে উপর থেকে সুন্দর দেখা যাচ্ছে কিন্তু ভিতরে কোনো একটা সমস্যা রয়েছে এমন কিছু বোঝাতে ব্যবহার করা হয় খুব ভালো করে বলতে গেলে এক কথায় সহজে ক্রিকেট খেলার রান রেটটি মনে করুন কোনো ওভারে দুই রান কোন ওভারে ছয় রান বা কোনো ওভারে তার থেকেও বেশি বা কম রানকে বুঝুন মানে সম্পূর্ণ রান যদি একটি গ্রাফ আকারে দেখেন তাহলে দেখতে পারবেন কিছু অংশে রান ফাল করেছে বা ডাউন করেছে যে অংশটিকে রান রেট কম দেখাচ্ছে বা ডাউন করেছে সেই অংশটিকে চেরি পিকিং বলা হচ্ছে ইজেপ্টের সুলতান সুলতান সালাউদ্দিন বলেছিলেন কোন একটা দেশকে ধ্বংস করতে চাইলে নগ্নতা ছড়িয়ে দাও যুদ্ধ ছাড়াই সে জাতি এমনিতেই ধ্বংস হয়ে যাবে আজকে আমরা সেই সময়ের সম্মুখীন বা এমন একটা সময়ে আমরা জীবনযাপন করছি একটা সময় ইনস্টাগ্রাম ছিল একটি ফটো শেয়ারিং প্ল্যাটফর্ম মানুষ তাদের ভালো মুহূর্তগুলোকে সেখানে শেয়ার করত কিন্তু যখন ভারতে টিকটক ব্যান করা হলো তখন থেকে ইনস্টাগ্রাম যেন টিকটকের রূপ নিল প্রথমে ছিল ক্লিক কন্টেন্ট তারপর মুখ পেলানোর ভিডিও তারপর নাচ গান আর এখন নগ্নতার কন্টেন্ট এগুলো কিভাবে ভাইরাল হলো সেই ভিডিওগুলো এক সময় মেয়েরা লজ্জায় ভাইরাল হওয়ার ভয়ে তৈরি করত না আজ নিজেরাই সেই ভিডিওগুলোকে উন্মুক্ত আপলোড করে বেড়াচ্ছে এতে মূলত সমস্যা কি সমস্যা হচ্ছে অপ্রাপ্তবয়স্ক ব্যক্তিরা এই সমস্ত কন্টেন্ট দেখে যেখানে ইউটিউব একটি ভালো মানের কন্টেন্ট বানানোর জন্য এই ধরনের প্ল্যাটফর্ম করতে তাহলে সেটা তার একমাত্র ব্যক্তিগত ব্যাপার কিন্তু এর ফলে আমাদের সমাজে যে বড় বড় ক্ষতি হয়ে যাচ্ছে এটা কি আমাদের ভেবে দেখার বিষয় নাই ভালোভাবে ভেবে দেখুন যদি আপনার ছোট বোন বা ছোট মেয়ে এই ধরনের ভিডিওতে জড়িয়ে পড়ে তখন আমরা মূলত কিভাবে তাদেরকে নিরাপদ রাখতে পারি এটা কি আমরা তখন একটু ভেবে দেখবো না অবশ্যই ভেবে দেখবো